গোয়ালন্দ উপজেলার উজানচর ইউনিয়নের ৯ নং ওয়ার্ড এলাকার চর মজলিশপুর গ্রামের এক কৃষকের বাড়িতে দেখা মিলল ৪৫টি বিষধর সাপ। বড় ছোট মিলে ৪৫টি সাপ দেখার পরে বাড়িওয়ালা সহ স্থানীয় লোকজন সাপগুলোদেরকে মেরে ফেলেছে। এতে করে এলাকায় আতঙ্ক দেখা দিয়েছে। তবে বিশিষ্টজনেরা বলছেন, আতঙ্কিত না হয়ে সতর্ক হন এবং যে সকল শিশুরা রয়েছে তারা যেন অবশ্যই সতর্কতার সাথে চলাচল করে, সেই পরামর্শ দিয়ে দিচ্ছেন বিশিষ্টজনেরা। এবং যারা কৃষকগণ রয়েছে তারা যেন সচেতনতার সাথে মাঠে গিয়ে কাজ করেন। অনেকে বলছেন যে রাসেল ভাইপারের মতো বিষধর সাপও সেখানে দেখা মিলেছে। এই যে চরে একটা সাপের আতঙ্ক এসেছে, এই আতঙ্ক থেকে সকলের সচেতন করার জন্য সংশ্লিষ্ট প্রশাসনের দৃষ্টি রাখতে চাচ্ছেন স্থানীয় বাসিন্দারা। ৪৫টি বিষধর সাপ উদ্ধার এবং মেরে ফেলার বিষয়টি নিশ্চিত করেছেন স্থানীয় ইউপি সদস্য রাসেল মাহমুদ। তিনি যেমনটি জানিয়েছেন যে সাপ চর অঞ্চলে ব্যাপক আতঙ্কিত সৃষ্টি করেছে। এই আতঙ্ক থেকে সাধারণ জনগণের সচেতন করতে হবে। ইউনিয়ন পরিষদ বা স্থানীয় প্রশাসনের উদ্যোগে এই কাজটি হাতে নিতে হবে। তবে তিনি স্থানীয় কৃষক এবং রাতে যারা চলাচল করে তাদের সতর্ক বার্তা দিয়েছেন, তারা যেন সবকিছু দেখে এবং অবশ্যই লাইট হাতে নিয়ে তারা যেন চলাচল করে এবং নিরাপদে যেন থাকে, সেই বার্তা তিনি দিয়েছেন।
উজানচর ইউনিয়ন ৯ নং ওয়ার্ড, ৯ নং ওয়ার্ডে এই আকস্মিক এই আপনার যে বিষাক্ত সাপগুলো দেখা যাচ্ছে, এগুলো আগে আসলে আমরা দেখতে পারিনি। তো আশেপাশে ছেলে মেয়েরা এলোমেলোভাবে চলাফেরা করে, তো আসলে ওই এলাকার লোকজন খুব আতঙ্কিত অবস্থায় আছে।
এই সাপগুলা দেখে খুব আতঙ্ক বিরাজ করতেছে গ্রামবাসীর মধ্যে। গ্রামবাসী রাতের ঘুম হারাম হয়ে গেছে। এই সাপগুলা মনে হচ্ছে যে বহিরাগত, মনে হয় পার্শ্ববর্তী দেশগুলো থেকে আসতে পারে। এই গ্রামবাসী খুব আতঙ্ক বিরাজ করতেছে। এই জন্যে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার জন্য অনুরোধ করা গেল।
প্রিয় উজানচর ৯ নং ওয়ার্ডবাসী, আসসালামু আলাইকুম। আমি ইউপি সদস্য শেখ রাসেল মাহমুদ, উজানচর ৯ নং ওয়ার্ড। আমি জেনেছি চরমজলিশপুর একজনের বাড়িতে বেশ কিছু বিষাক্ত সাপ উদ্ধার করা হয়েছে। সেই সাথে আমি আপনাদের সবাইকে উজানচর ৯ নং ওয়ার্ডবাসীকে আমি সতর্কতা অবলম্বন করছি, যাতে রাতের বেলায় তারা লাইট ছাড়া ঘর থেকে না বের হয় এবং সতর্ক থাকে, ভালো থাকে, সুস্থ থাকে।